বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা গাঁট ফোলানো বাত থেকে মুক্তি পাওয়ার মোট সাতটি রামবাণ ঘরোয়া প্রতিকার বা আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি, যার মধ্যে থেকে আপনার সুবিধা এবং প্রয়োজন অনুযায়ী যে কোনো একটি প্রয়োগ করলেই খুব দ্রুত ব্যথার উপশম হবে এবং রোগী বিশেষভাবে উপকৃত বোধ করবেন। বন্ধুরা, Bangla health tips live YouTube চ্যানেলে এই মুহূর্তে পর্বভিত্তিক আলোচনা চলছে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা গাঁট ফোলানো বাতরোগের কারণ, লক্ষণ ও ঘরোয়া প্রতিকারকে নিয়ে। আপনারা ইতিমধ্যে এই বিষয়ের উপর দুটি ভিডিও দেখেছেন, আজ সেই ভিডিও সিরিজেরই তৃতীয় পর্ব। আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা গাঁট ফোলানো বাত, অস্টিওপোরোসিস, গাউটি আর্থ্রাইটিস, বাতের ব্যথা, জয়েন্ট পেইন এবং আপনার শরীরে যে কোনো ধরনের ব্যথা বেদনা থেকে ঘরোয়া উপায় চটজলদি মুক্তি পাওয়ার ঘরোয়া সমাধানগুলোকে নিয়ে আমার যাবতীয় ভিডিওগুলোকে একসাথে পরপর দেখবার জন্য ব্যথা পেন রিলিফ হোম রেমেডিস নামে আপনাদের জন্য সম্পূর্ণ একটি আলাদা প্লেলিস্ট লিঙ্ক আমি তৈরি করে দিয়েছি, যার সাহায্যে আপনি এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া সমাধানগুলোকে একসাথে হাতের কাছে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে এক এক করে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা গাঁট ফোলানো বাত থেকে মুক্তি পাওয়ার হোম রেমেডিগুলো জেনে নিই, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই মিলবে সুফল। এক নম্বর রেমেডি, প্রতিদিন দু গ্রাম পরিমাণে আদা চূর্ণ খেলে রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা কমবে। জলে সামান্য আদা কুচি ফেলে দিয়ে ফুটিয়ে নিয়ে চায়ের মতো করে পান করলেও ব্যথা কমবে। দু নম্বর রেমেডি, রোজ এক কোয়া করে রসুন খেলে সন্ধিবাত বা রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা কমবে। তিন নম্বর রেমেডি, রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের সঙ্গে রোগীর কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে দিনের মধ্যে একবার সকালে ভারী কোনো খাবার খাওয়ার তিরিশ মিনিট পর পাঁচ গ্রাম হরিতকি চূর্ণ একটানা এক মাস পর্যন্ত খেয়ে গেলে সুফল মিলবে। চার নম্বর রেমেডি, প্রতিদিন তিন গ্রাম পরিমাণে পিপুল চূর্ণ সেবন করলে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সন্ধিবাত রোগ আপনার নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। পাঁচ নম্বর রেমেডি, অস্থিসন্ধির ব্যথার ক্ষেত্রে রেড়ির তেল বা ক্যাস্টর অয়েল মালিশ করলে খুব দ্রুত ব্যথার উপশম হবে। ছ নম্বর রেমেডি, ঘরোয়া উপায়ে সন্ধিবাত বা গাঁট ফোলানো বাতের ব্যথা কমাতে আয়ুর্বেদে রয়েছে পত্রপিণ্ড পটলি সেক। পরিমাণ মতো সজনে, নিশিন্দা, এরন্ড এবং ধুতুরা পাতা কেটে একটা পুটুলিতে রেখে তার সঙ্গে নারকেল কোড়া, সৈন্দব লবণ এবং পাতিলেবুর রস ভালোভাবে মিশিয়ে গরম করে অস্থিসন্ধিতে সেক দিলে রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা খুব দ্রুত কমবে এবং রোগী আরাম বোধ করবেন। সাত নম্বর রেমেডি, সন্ধিবাত বা গাঁট ফোলানো বাতের ব্যথা থেকে মুক্তি পেতে আপনি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে নিজের বাড়িতেই একটি বিশেষ ধরনের মালিশের তেল তৈরি করে নিয়ে অস্থিসন্ধির ব্যথার স্থানগুলোতে তেল মালিশ করতে পারেন। এই বিশেষ ধরনের আয়ুর্বেদিক তেলের মালিশটি তৈরি করতে আপনার প্রয়োজন হবে একশো গ্রাম তিল তেল, পাঁচ গ্রাম মেথি, পাঁচ গ্রাম মঞ্জিষ্ঠা এবং পাঁচ গ্রাম কাঁচা রসুন। এই সমস্ত উপকরণগুলো যা যা বললাম তা ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখবেন ভাজার সময় প্রচুর ফেনা তৈরি হবে। এই ফেনা কমে গেলে তেল নামিয়ে নিতে হবে আঁচ থেকে। সারা রাত এই তেল কড়াইতেই ঢেকে রেখে দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে তেল ছেঁকে নিয়ে একটি পরিষ্কার কাচের বোতলে পুরে রাখতে হবে। এই তেল রুগীর অস্থিসন্ধির ব্যথাস্থানে মালিশ করলে ব্যথা দ্রুত কমবে এবং রুগী আরাম বোধ করবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।